আপনি যদি আমার কথা ঠিকঠাক ভাবে বোঝেন, ঠিকঠাক ভাবে শোনেন, তাহলে কাজটা শুরু করে দেন।
আপনি যে মেয়েকে ভালোবাসেন তার কোনো ছবি আছে?
আপনি যখন যাবেন তখন সামনাসামনি দেখতে পারবেন। আপাতত আমার কাছে কোনো ছবি নেই।
কিন্তু আমি তো অ্যাডভান্স ছাড়া কাজ করি না।
কত টাকা চার্জ করেন আপনি?
30,000।
আমি আপনাকে 1 লাখ টাকা দিব, কিন্তু এর মাঝখানে আপনি অন্য কোনো কাজ করতে পারবেন না। আপনাকে ফুল ফোকাস দিয়ে আমার কাজটা করতে হবে।
এত টাকা কেন?
আমি যে মানুষটাকে ভালোবাসি, আমি যে মানুষটাকে চাই, সে মানুষটার জন্য 1 লাখ টাকা কিছু না।
আমি আমার টিম নিয়ে খুব স্পেশাল ভাবে কাজটা করবো।
স্পেশাল ভাবে আপনাকে হ্যান্ডেল করতে হবে, because আপনি যে টাকা চার্জ করেন তার থেকে অনেক বেশি আমি আপনাকে পে করছি।
কাজ হওয়ার পরে যেন আপনি পোল্টি না নিতে পারেন, এই জন্য আগেই অ্যাডভান্সটা দিতে হবে।
পুরো 1 লাখ আছে, কিন্তু আপনি যে কাজের মাঝখানে কাজটা বন্ধ করে দিবেন না বা কাজটা করতে পারবেন না, বা আমি যদি বলি আপনার কথায় পোল্টি দিবেন না, তার কোনো গ্যারান্টি আছে? কোনো স্ট্রং কমিটমেন্ট?
তার কমিটমেন্ট আমি আপনার সাথে বসে আছি, আর মুখের কথা।
এটা আমার কাছে মনে হচ্ছে না স্ট্রং কমিটমেন্ট, অন্য কিছু।
এই পৃথিবীর সব থেকে আদরের মানুষটা আমার ভাতিজি রায়। রায়ের কসম করে বলছি, আমি আপনার কাজ হাতে নিলে খারাপ কিছু করবো না বা আপনাকে পোল্টিও দিব না।
Then the deal is final. I hope আপনি কাজটা পারফেক্টলি করবেন।
কে? আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার আমার ব্যাপারে জানা উচিত। আমার নাম পিঙ্কি। সঞ্জুর সাথে আমার 5 বছরের ফ্রেন্ডশিপ, 3 বছরের রিলেশনশিপ। আপনার কাছে অনেকবার ধরা খাইছে, কিন্তু আপনি বুঝেন নাই, আপনাকে বলদ বানাইছে।
বলদ হই নাই, ছোট ভাই তো, আমি বুঝাও কিছু কই নাই।
আপনি আমাকে একটা কথা বলেন, ও একটা স্টুডেন্ট, রাইট? ও বলে ওনাকে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছে, আপনি নাকি ওকে টাকা দিচ্ছেন। আমার সন্দেহ হয়েছে যে টাকাটা আপনি দেন নাই। আচ্ছা যাই হোক, ব্যবসা করছে ভালো কথা। ও এক মাসের ভিতর আমাকে এত দামি দামি গিফট কিভাবে দিচ্ছে বলেন তো? কোন ব্যবসায় এক মাসের মধ্যে এত লাভ হয়?
না, এত অল্প সময়ে এত লাভবান হওয়া যায় না।
তার মানে ও দুই নাম্বারই করতেছে। বলেন আপনার ভাই দুই নাম্বারই করতেছে, বলেন।
আরে না, ও দুই নাম্বারই করবো কেন? তুমি এত অস্থির হইতেছো কেন? মেয়েরা একটু অস্থির বেশি থাকে। আর কথাটা তো তুমি একটু ঘুরায় বলতে পারতা, তোমার বয়ফ্রেন্ড দুই নাম্বারই করতেছে।
আমার বয়ফ্রেন্ড হওয়ার আগে তো আপনার ভাই নাকি? তো আপনার ভাই না?
তাহা অবশ্য ঠিক, তুমি আমার একটু ভাবতে দাও।
এক্সকিউজ মি পিঙ্কি, একটু কথা বলা যাবে? আমি আসলে আপনাকে চিনি, আমি কোনো ঘুরায় পেঁচায় কথা বলা একদমই পছন্দ করি না। So let's come to the point. আমি আপনাকে পছন্দ করি, আপনাকে ভালোবাসি, আপনাকে আমি বিয়ে করতে চাই।
আউট অফ নোহোয়ার থেকে এসে বলছেন বিয়ে করছেন, আপনি মাথায় সমস্যা? আর I have a boyfriend, জানেন থেকে।
কি সমস্যা?
ওই মেয়েটার নাম কি?
পিঙ্কি।
ওর একটা বয়ফ্রেন্ড আছে, আপনি কি জানেন?
জানি।
বয়ফ্রেন্ডের নাম কি?
সঞ্জু।
কোন সঞ্জু?
তুমি।
তার মানে সবকিছু জেনে শুনে গেমটা খেলছেন, তাই না?
সঞ্জু, তোমার সাথে আমার একটা ডিল হয়েছে। ডিলের কোথাও কি লেখা ছিল যে তোমার গার্লফ্রেন্ডের সাথে আমি প্রেম করতে পারবো না?
কোথাও লেখা নাই।
সঞ্জু, অ্যাগ্রেসিভ হওয়া যাবে না। হ্যাঁ, তোমার আরো টাকা লাগলে আমাকে বলো, টাকা নাও। সব গায়ে হাত দেয়া ওগুলা বাদ দাও, বি প্রফেশনাল।
তোর টাকা আমি তোর ফেরত দিব।
সঞ্জু, টাকা চাইলে আমি আরো অনেক দিতে পারি, কিন্তু তোমার ভাতিজির ব্যাপার, তুমি যে কসম কাটছিল তোমার ভাতিজির কথা নিয়ে, জাস্ট থিঙ্ক, যে ছেলে 1 লাখ টাকা দিয়ে প্রেমের জন্য ইনভেস্ট করতে পারে, সে ছেলে যে কোনো কিছু করে ফেলতে পারে, এনি টাইম।